বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার শরীরটা বেশি ভালো না, আমি একটু অসুস্থই, আমার জন্য দোয়া করবেন। তো আজকে আমাদের একটা গিফট আসলো ব্যাংক থেকে, কোন যমুনা ব্যাংক থেকে নববর্ষের একটা গিফট পাইলাম আমরা, আমার ছেলে। তো দেখি সেই গিফটটা কি কি আছে। তো আমি কেন একলা দেখব, আপনাদের সবাইকে শেয়ার করে আমি এই গিফটটা দেখব। দেখেন যমুনা ব্যাংকের গিফট, যমুনা ব্যাংক থেকে আসছে প্রতি বছরই নববর্ষের সময় এই গিফটটা আসে আমাদের বাসায়। তো দেখে দেখি কি কি আসছে। তো আমি ইয়ে করি, কাটি, দেখি কি থাকেন আপনারা সাথে, সবাই নিয়েই দেখি এইবার। এই যে ডালাটা আসছে আমাদের, নামাই সব দেখেন আপনারা, আমি আস্তে আস্তে নামাইতে থাকি। এটা একটা আচার, আমের আচার, প্রাণ কোম্পানির একটা আমের আচার। এটা হইল কালিজিরা ডাল, ঘি, কেন এটা হইল ঘি। আচ্ছা, একটা গামছাও পাইছি, দেখেন আপনারা সবাই। একটা নারিকেলও দিছে, দেখি কি দিয়ে কি করা যায়। কেন নারকেল টারকেল সব দিল, আমও দিল কাঁচা পাকা, কিছু কিছু পাইকাও আসছে, আবার একটু কাঁচা কাঁচাও আম দিল। আপনারা থাকেন সাথে, আমি দেখতে থাকি। আচ্ছা, বেল দিল, এই যে দুইটা বেল। আম দিল আটটা, দুই আলি, বেল দিল দুইটা। এই যে আনারস দিল, আনারস দিল দুইটা। সুন্দর করে সাজাইয়ে দিছে ওনারা, একটু কাঁচা একটু পাকা, যেন এইটা একদিন খাওয়া যায় ওইটা অন্যদিন খাওয়া যায়, দুইটা এক একরকম দেয় নাই। তা নারকেলও দিল দুইটা, ওই যে একটা এই যে একটা, নারকেলও দিল দুইটা। আবার বেশ সুন্দর একটা হাজিও পাইয়ে গেলাম সাথে গিফট। আচ্ছা, এরপরে আবার এই যে খই, খই দিল নববর্ষে। তো এগুলা ব্যাংক থেকে গিফট দেওয়া হয়েছে, তা আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই দেখেন আর দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার জন্য। আপনাদের কাছে দোয়া চাইলাম। এই যে আম, তো ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। নাতি পুতি আছে আমার আল্লাহ দিলে, বাচ্চাদের জন্য দোয়া করবেন। এই যে তাহলে হ্যাঁ রাখি এবার, আসসালামু আলাইকুম।